আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন হলো, সরকারি বা বেসরকারি চাকরি গ্রহণের ক্ষেত্রে বয়স কমিয়ে অথবা বাড়িয়ে বলা বৈধ কিনা ইসলামী শরীয়ত অনুযায়ী? উত্তর হলো, যে কোনো কাজ অথবা চাকরি গ্রহণ করার ক্ষেত্রে বয়স কমিয়ে বলা অথবা বাড়িয়ে বলা কোনোটাই জায়েজ নয়। সুতরাং এরূপ কাজ থেকে অবশ্যই বিরত থাকতেই হবে। আল্লাহ বলেন সূরা নাহল একশত পাঁচ নং আয়াতে, ইন্নামা ইয়াফতারিল কাযিবাল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহ ওয়া উলাইকা হুমুল কাযিবুন। মিথ্যাবাদীরা তারা তো প্রকৃত পক্ষে তারা তো মুমিন নয়, তারা তো হলো মিথ্যাবাদী। সহিহ বুখারী ছয় হাজার আটানব্বই নং হাদিসের মধ্যে আসছে, ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। নিশ্চয় মিথ্যা সেটা পাপাচারীর দিকে নিয়ে যায়, আর প্রত্যেক পাপাচারী সেটা জাহান্নামের দিকে মানুষকে নিয়ে যায়। মাকতাবাতুদ দারুত তাসিল ফতোয়া মাহমুদিয়ার মধ্যে উনত্রিশ নং খণ্ড তিনশত বাহাত্তর নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, ঝুঠ বলনা ফি নফসে মাসিয়ত হে কিসি হাল মে জায়েজ নেহি হে। অর্থাৎ মিথ্যা বলা সেটা মূলতই এটা মাসিয়ত, এটা অবাধ্যতা, এটা আল্লাহর আদেশের, আল্লাহর আনুগত্যের বিপরীত কাজ করা হয়। এজন্যই কোনো কাজের ক্ষেত্রে মিথ্যা বলা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে।